দা মন্তা কুড়াল নিয়ে দাঁড়িয়ে আছে আমাকে বলে ক্যাপ্টেন সাহেব অস্ত্র দেন যুদ্ধ করবে। তাদের যে উন্মাদনা দেশের জন্য জীবন উৎসর্গ করবে আমি তো এই রকম বাংলাদেশ দেখি নাই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি তারপর সামরিক বাহিনী জীবনে প্রবেশ করেছি বাঙালিদের মধ্যে যে এত লড়াক তৈরি সৈনিক জীবন উৎসর্গ করার জন্য সদা প্রস্তুত একটি আধুনিক পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে খালি হাতে তারা যুদ্ধ করতে চায় এই যে দুঃসাহর বাঙালিদেরকে দেখেছি এটাই আমাদের জীবনের সবচেয়ে বড় গৌরব এবং এরা ছিল এর মধ্যে অনেকে আপনারা আমার সামনে বসে আছেন যাদের রাষ্ট্র হয়ত স্বীকৃতি দেয় নেই সামাজিক স্বীকৃতি মেলে নেই কেবলমাত্র আমরা নিজেরাই নিজেদের মনে আত্মতুষ্টি আছে এই দেশের স্বাধীনতা যুদ্ধে আমরা অংশগ্রহণ করেছিলাম জিয়াউর রহমানের স্মৃতিচারণ করতে গেলে অনেক কথা মনে হয় যুদ্ধের সময় তার অধীনস্থ সেনা কর্মকর্তা ছিলাম তখন আঠারোটি জেলা ছিল বাংলাদেশে একটিমাত্র জেলা মুক্তি বাহিনী একক প্রচেষ্টায় দখল করেছিল সেটি হলো সিলেট জেলা এবং এই সিলেট আমরা চোদ্দই ডিসেম্বর বিকেলে দখল করি মেজর জিয়াউর রহমানের নেতৃত্বে ফোর্সের নেতৃত্বে আমি সিলেটের এমসি কলেজের প্রিন্সিপালের পাশায় যে পাকিস্তানি গার্ডে ছিল সেই গাড়িতে আক্রমণ পরিচালনা করি আমার আঠারো জন শহীদ শহিদ হয় আমার একজন প্যাটন কমান্ডার সুবেদার তিনি এই যুদ্ধে শহীদান সুবেদার পয়জা আমার বীর উত্তম এই যুদ্ধে শহীদ হন তিনি এই যুদ্ধে শহীদান সুবেদার পয়জা আমার বীর উত্তম এই যুদ্ধে শহীদ হন মাধ্যমে কমান্ডাররা পরিচালনা করে আমার হাতে বেতার যন্ত্র পেছনে এক মাইল পিছনে জিয়াউর রহমান হেডকোয়ার্টার নিয়ে প্রতি মুহূর্তে জানতে চাচ্ছেন অ্যাম্বুলাম স্যার প্রতি মুহূর্তে যুদ্ধের গতি প্রকৃতি চেঞ্জ হচ্ছে একজন ভারতীয় মেজর ছিলেন তার সাথে একটা বেতার যন্ত্র ছিল এর আগে চার দিন চা বাগানের মধ্যে থাকার কারণে আমরা বহির্বিশ্বের সাথে বিচ্ছিন্ন ছিল অন্যান্য ইউনিটের সাথে বেতার যোগাযোগ বেরিয়ে সিরেট শহরে প্রবেশ করে যে মুহূর্তে যুদ্ধে লিপ্ত হলাম হঠাৎ করে ভাগ্যের আল্লাহ রহমতে আমাদের বেতার যন্ত্রের যোগাযোগ হলো ভারতীয় মেজর আমাকে বললেন যে কিনা যাদের সাথে যুদ্ধ হচ্ছে সেই এমসি কলেজে প্রিন্সিপালের বাসভবনে অবস্থিত পাক বাহিনীর সে বাংকারগুলোর উপরে মুহুর মুহু রকেট নিক্ষেপ করে এগুলোকে ধুলিস্বর করে দিল এবং এই বিমান আক্রমণে এবং আমাদের সাথে সারাদিন ব্যাপী যুদ্ধের পর পাক বাহিনী অনুভব করেছে যে বাঙালি বীরের জাতি আজকে তারা বিজয়ী হবে না সুতরাং চোদ্দই ডিসেম্বর বিকালে তারা সাদা পতাকা তুলিয়ে সাদা পতাকা উড়িয়ে আত্মসমাপ অভিপ্রায় ব্যক্ত করল এইভাবে মার্চ মাসে আমরা যে যুদ্ধ শুরু করেছিলাম চোদ্দই ডিসেম্বর তারিখে সিলেটে আমাদের এই যুদ্ধের একটা সফল পরিসমাপ্তি আমরা দেখতে পেয়েছি এই যুদ্ধের ছয় মাস মাসা রহমানকে দেখেছি জুন মাসে ফোর্স গঠিত হয়েছিল বেঙ্গল রেজিমেন্টের প্রথম তৃতীয় এবং অষ্টম ব্যাটালিয়ান নিয়ে তিনি জিয়া ছিলেন একজন প্রকৃত কমান্ডার একজন সৈনিকের যেসব গুণাবলী থাকা উচিত সবকিছুই তার মধ্যে ছিল একজন মুক্তিযোদ্ধার স্বরূপ খুঁজতে গেলে যেই মুক্তিযোদ্ধার প্রতিকৃতি আমাদের চোখের সামনে বেসে ওঠে সেটি হলো জিয়াউর রহমানের ছবি জিয়াউর রহমানের প্রতিকৃতি তিন বছর রাষ্ট্র ক্ষমতায় থাকার পর যার কোনো ব্যাংক ব্যালেন্স ছিল না যার একটা বাড়ি ছিল না যে পুরনো কাপড় এরাই তো হলো প্রকৃত মুক্তিযোদ্ধা কিন্তু বাংলাদেশের পরবর্তীকালে যারা রাষ্ট্র শাসন করেছে তারা জিয়াউর রহমানের সেই সততা দেশপ্রেমকে অনুসরণ করতে ব্যর্থ হয়েছে এটি আমাদেরকে বলতেই হচ্ছে জিয়াউর রহমান বাংলাদেশের জাতীয়তাবাদ এই ধারণা প্রচলন করেছেন ভারতীয় থেকে দেশ থেকে মুক্ত করার জন্য স্বাধীনতার যুদ্ধের সময় প্রতিবেশী রাষ্ট্র ভারত আমাদেরকে সাহায্য সহযোগিতা করেছে তখন ভেবেছিলাম তারা বোধহয় মানবতাবাদে উদ্বুদ্ধ হয়ে আমাদেরকে সাহায্য সহযোগিতা করছে আজ এত বছর পর মনে হচ্ছে তারা তাদের দেশের স্বার্থ উদ্ধারের জন্য সেই সময়ে বাঙালিদেরকে সাহায্য সহযোগিতা করেছিল তাদের রাষ্ট্রীয় লক্ষ্য পূরণের জন্যেই আমাদেরকে সাহায্য করেছিল এবং মুক্তিযুদ্ধের অবহিত পর থেকে তারা পদে পদে চেষ্টা করছে সেই একাত্তরের যে সাহায্য সহযোগিতা করছে তার প্রতিদান তুলে নেওয়ার জন্যে গত বিশেষ করে মাফিয়া শেখ হাসিনার শাসন মলে এই দেশটি পরিণত হয়েছে ভারতের একটি পরদ পরিণত হয়েছে আমি এই দেশের সাহসিক ছাত্রদেরকে এবং সাধারণ নাগরিকদেরকে অভিনন্দন জানাই জীবনের বিনিময়ে দেড় হাজার ছাত্র যুবক সাধারণ মানুষের জীবনের আত্মত্যাগের বিনিময়ে আমরা আবার মুক্ত হয়েছি আবার একাত্তরের স্বাধীনতাকে অর্থবহ করার জন্য একটি পরিবেশ আমরা এখানে পেয়েছি এই যুদ্ধে দেশের প্রতিটি মানুষ অংশগ্রহণ করেছে একটি নবগঠিত রাজনৈতিক দল বলার চেষ্টা করে তারা এই দেশকে আবার নতুন করে স্বাধীন করেছে আবার একটি রাজনৈতিক দল একাত্তরে যারা স্বাধীনতার বিরোধিতা করেছে তারাও বলতে চায় যে একাত্তরে আমরা নাকি ভুল করেছিলাম আমরা মুক্তিযোদ্ধারা ভুল করেছিলাম একাত্তরে অদ্ভুত এই ধরনের প্রশ্নের মুখোমুখি হতে হবে কখনো চিন্তাও করে নেই সেই বীর বিক্রমে বাঙালি একাত্তর সালে যুদ্ধ করেছে যারা যুদ্ধের মাঠে ছিল না তারা তো সেটি অবলম্বন করে নেই বুঝতেও পারে নাই তাই আজকে এই ধরনের কথা বলছে স্বাধীন বাংলাদেশ ভালো লাগে না এই জন্য সেকেন্ড রিপাবলিকের কথা আকাশে বাতাসে বলে বেড়াচ্ছে বাহাত্তরের যে সংবিধানটিকে ছুঁড়ে ফেলার কথা বলেছে সংবিধান তো যে কোনো মানুষ পরিবর্তন যে কোনো নির্বাচিত সরকার পরিবর্তন করতে পারে আমরা পারব আপনারা পারবেন সবাই পারবেন সংবিধানে আমূল পরিবর্তন করা যায় কিন্তু ওই যে একাত্তরের দ্বন্দ্ব আছে একাত্তরের মুক্তিযোদ্ধারা এর সাথে জড়িত ছিল সেই জন্য একাত্তরের কোনো কিছুই এখন অনেকে ভালো লাগে না কিন্তু আমরা তো এখনো জীবিত আছি যে অমানে আদর্শ জীবিত থাকবে যতদিন বাংলাদেশ থাকবে একাত্তরের যুদ্ধ ছিল গণতন্ত্রের জন্য যুদ্ধ কিন্তু দুঃখের সেই গণতন্ত্র যারা রাষ্ট্র এসেছে তারা গণতন্ত্রের বদলে পরিবারতন্ত্র করেছে তারা রাষ্ট্র ক্ষমতায় সময় কাটিয়েছে কেবলমাত্র নিজেদের অর্থ সম্পদ বৃদ্ধি করার জন্যে বিশেষ করে গত সতেরো বছর যারা ক্ষমতায় ছিল ঠিক আছে না দল তার পরিবার এবং তার আত্মীয় স্বজন এবং তাদের দলের চেলা চামন্ডরা পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে বাংলাদেশের টাকা পরিমাণ মানুষের টাকা পাচার করেছে একজন প্রতিমন্ত্রী আছে যার যুক্তরাজ্যেই আছে তিনশো পাঁয়ষট্টিটি বাড়ি দুবাইতে বাড়ি এবং সাম্প্রতিককালে ভাই কি হলো রে ভাই এখানে আপনারা একটি সুযোগ দেন বাকি আপনার কি শোনার দর্জি আছে না শেষ করে দেবো আমি পাঁচ দশ মিনিটের মধ্যে শেষ করবো অনেক কষ্ট লাগে অনেক সংগ্রামের বিনিময়ে যখন আমরা গণতন্ত্রের প্রতিষ্ঠার দ্বার প্রান্তে উপনীত হই তখনই এক ধরনের লোক ষড়যন্ত্র করে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য অতীতে যাদের কোনো ত্যাগ তিতিক্ষা কিছুই ছিল না তারা এখন গণতন্ত্র সম্পর্কে রাজনৈতিক দলগুলোকে সবক দেওয়ার চেষ্টা করে বাংলাদেশটিকে নিয়ে এখন একদল মতলব বাজ খেলছে আমরা শুনতে পাচ্ছি বাইরের পৃথিবীতে একটি পরাশক্তি তারা বার ম্যাচ করেছে এখন আমাদের দেশে একটি মানবিক করিডরের নামে কিছু অংশ আমাদের হাত থেকে বেহাত হয়ে যাবে শুনতে পাচ্ছি এখানে খ্রিস্টান কামিউদি রাষ্ট্র গঠিত হবে এই অঞ্চলে আমাদের পার্বত্য চট্টগ্রাম এবং তার আশেপাশে অঞ্চল নিয়ে এসব নতুন নতুন থিওরি কারা দিচ্ছে বিশ্বাস হয়নি কিন্তু এখন একদিন শুনলাম আমাদের বর্তমান পররাষ্ট্র উপদেষ্টা তিনি বলেছেন যে এখানে মানবিক করিডোর দেওয়া হবে বাইরের জাতিসংঘ কিংবা একটি বহুজাতিক বাহিনীকে আমাদের দেশে যুদ্ধের নৃত্য করা হবে বাংলাদেশকে আমরা এই দেশের নাগরিকরা জানতে পারবো না এই কি হলো এই জন্যই কি আমরা একাত্তরে যুদ্ধ করেছিলাম পরবর্তীকালে জনগণের মধ্যে যখন খুব ধুমাহিত হয়ে ওঠে তখন বলে যে না এই ব্যাপারে আরেক উপদেষ্টা বলল যে আমরা এই সম্পর্কে কোনো আলাপ আলোচনা এখনো হয়নি একটি জন অভ্যুত্থানের মাধ্যমে মাফিয়া সরকারকে পরিবর্তন করেছে বাংলাদেশের লড়াকু জনগোষ্ঠী কিন্তু বাংলাদেশকে তো আরো দীর্ঘ পথ পারি দিতে হবে যেই পথ হবে গণতন্ত্রের পথ যেই পথে আমরা পরিক্রমণ করব জনগণের সম্মতিতে সেখানে যার যতগুলোই পিএইচডি ডিগ্রি থাকুক কিন্তু জনগণের সম্পত্তি ছাড়া এখানে কোনো ধরনের যুদ্ধে বাংলাদেশকে লিপ্ত করা যাবে না এখানে যা কিছু হবে যা কিছু সংস্কার হবে নির্বাচিত পার্লামেন্ট করবে দ্রুত নির্বাচন দেন জনগণের নির্বাচিত প্রতিনিধিরা এই দেশে সকল সংস্কার করবে একটি সংস্কার খুবই প্রয়োজন ছিল তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন সেটিতে সব রাজনৈতিক দল একমত হয়েছে এটি প্রধান সংস্কার হয়ে গিয়েছে এরপরে যদি প্রয়োজন বিচার বিচার চালান আপনারা চালু করেন যে সরকার নির্বাচিত হয়ে আসবে আগামী নির্বাচনে তারা এই মাফিয়া সরকারের যত রকম চেলা চামড় তাদের খুন গুম জালিয়াতি অর্থ হবে। বিশেষ করে যারা হেলিকপ্টার থেকে গুলি করে যারা আমাদের নিরীহ তরুণদেরকে হত্যা করেছে শিশুদেরকে হত্যা করেছে তাদের বিচার করতে হবে কিন্তু বিচার প্রক্রিয়া একটা সময় সাপেক্ষ ব্যাপার এই বিচার করতে যদি পাঁচ বছর লাগে আমরা পাঁচ বছর নির্বাচন ছাড়া বসে থাকবো এই নির্বাচনে কি বিএনপি কিন্তু তার তো কোন গ্যারেন্টি নেই অবাধ সুষ্ঠু নির্বাচন হবে এখানে ফুয়াদের দলও জিততে পারে এবি পার্টি জামাত ইসলামেও জিততে পারে ইসলামিক দল জিততে পারে যে কোনো দল জিততে পারে বিএনপিও জিততে পারে এটা তো আনসার জনগণ সম্মতি দিবে জনগণ ভোট দিবে এই নির্বাচনের জন্য সতেরো বছর আমরা কত ত্যাগ স্বীকার করেছি আমাদের দল বিএনপি এই মুক্তিযোদ্ধা দল অন্যান্য এবং অন্যান্য কয়েকজনকে আমরা দেখেছি আগে নিয়মিতভাবে মিছিল করেছে শহীদ মিনারে গিয়ে জা সুতরাং এই যে পরিবর্তন ঘটানো হয়েছে এই দেশের জনগণ মুক্তিযুদ্ধ মুক্তিযোদ্ধা এবং মুক্তিযুদ্ধ প্রজন্ম তাদের সক্রিয় সংগ্রামের ফলেই এই সরকারের পরিবর্তন হয়েছে হাসিনাকে বিদায় করতে পেরেছি অনেক কষ্ট লাগে যখন দেখি উপদেষ্টারা যাদের বাংলাদেশে কোনো অবদান নাই মুক্তিযুদ্ধ কত প্যাসিস্টে ইয়াহিয়া খান এরশাদ খান সর্বশেষে হাসিনা মিয়া তাদের বিরুদ্ধে এত সংগ্রাম করলো বাংলাদেশের লড়াকু মানুষ এদের তো একটা স্টেটমেন্ট দিতে দেখি নাই কোনো নেই একজন রাজপথে নামেন নাই একটা ফেসবুক স্ট্যাটাস দেন নাই এখন তারা দেখি সব বুঝতে সবাই বসে আছে কিভাবে এরা পাদ প্রদীপের আলোয় আসে আমি বুঝতে অক্ষম যারা ত্যাগ প্রতীক্ষা করেছে যারা জীবন বাঁচিয়ে রেখেছে তাদের তো এখানে দেখি না তারা ইউনুস প্রফেসর ইউনুসকে আমরা তিনি দেশের কীতি সন্তান দেশের গৌরব আমরা তাকে সব রাজনৈতিক দল সমর্থন দিয়েছি ভবিষ্যতেও দেব কিন্তু তিনি আমাদেরকে আশাহত করেছেন বিশেষ করে তিনি অসত্য কথা বলবেন এটা তো আমরা কখনো কল্পনাও করি না তাও বলেছেন বিদেশে জাপানে গিয়ে তিনি বলেছেন একটা মাত্র দল বিএনপি জুনে এই ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাই এটা কি সত্য বিয়াল্লিশটি দল তার সামনে গিয়ে বলেছেন যে আমরা ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাই ফেব্রুয়ারি মাসে বিএনপির একটি প্রতিনিধি দলে আমিও ছিলাম প্রধান উপদেষ্টা সকল রাজনৈতিক দলকে আহ্বান জানিয়েছিলেন সেদিন আমার স্পষ্ট মনে আছে আমাদের সামনেই তিনি বলেছেন ডিসেম্বর মাসে নির্বাচন হবে দুই তিন দিন পরে এটা পরিবর্তন হয়ে গেল বাসের চেয়ে কোন দল তার যে এই যে কিংবা যাদেরকে কাউকে সচিবের মর্যাদা কাউকে এই মর্যাদা ওই মর্যাদা দিয়ে তার আশেপাশে রেখেছেন এরা তো মনে হয় যে প্রধান উপদেষ্টার চাইতেও বেশি রাজনৈতিকভাবে তারা পরিপক্ক এদের বয়সই বা কত আরেকটি একটি জিনিস আমাদের এই যে ছাত্র সমাজ এদের তো এখন বিশ্ববিদ্যালয়ে গিয়ে পড়াশোনা করার বয়স আমরা যারা ওল্ড স্কুল অফ থট আশির উপরে যাদের বয়স আমরা মনে করি বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে যারা ছাত্র ছাত্রী রয়েছে তাদের প্রথম কাজ হল লেখাপড়া সম্পূর্ণ করে নিজেদেরকে শিক্ষিত করে তারপর নিজের নিজের পেশায় আত্মনিয়োগ করুন রাজনীতি করার জন্য উন্মুক্ত দরজা আপনাদের কাছে সার্টিফিকেটটা নিয়ে পড়াশোনা শেষ করে সে রাজনীতি করুন আপনারা আগামী দিনের প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট হন কিন্তু এখন এই যে বারবার তদবির করে মমক্রেসি করে সচিবালয়ে হাজির হয়ে অটোপাসের দাবি দেন অটোপাস এই ডিগ্রিটা নিজেদেরকে দেন এটি আপনাদের জন্য সম্মানজনক নয় এই এই লড়াকু ছাত্রদেরকে ভুল পথে পরিচালিত করেছেন বর্তমানের এই উপদেষ্টা পরিষদ এই উপদেষ্টা পরিষদ তারা এই ছাত্রদেরকে লাইসেন্স দিয়ে দিয়েছেন দু তিনজন যারা উপদেষ্টা পরিষদের ছিল মন্ত্রী মর্যাদায় তাদের বিরুদ্ধেও দুর্নীতির অভিযোগ এসেছে তারা চেয়ারে বসার পর তাদের আত্মীয় স্বজনরা সব তার মন্ত্রণালয়ে লাইসেন্স করা শুরু করেছে এতে করে দেশের ক্ষতি হল তাদের ক্ষতি হল এই ছাত্রদেরকে উপদেষ্টা করা একটা বিরাট ভুল হয়েছে তারা যে রাজনৈতিক দলটা গড়েছে এটি কিন্তু আগামী দিনের বাংলাদেশের ভবিষ্যৎ হতে পারত এদের প্রতি জনগণের অনেক শুভেচ্ছা রয়েছে তারা যদি এখনই ক্ষমতা যাওয়ারকে বাদ দিয়ে তারা দল সৃষ্টি করে আগামী নির্বাচনে অংশগ্রহণ করত রাজনীতিতে সুবতাস বইয়ে দেবার চেষ্টা করত তাদের একটা উজ্জ্বল ভবিষ্যৎ ছিল কিন্তু অল্প বয়সে তাদেরকে এই মন্ত্রী পরিষদে ঢুকিয়ে দিয়ে তাদেরকে নষ্ট করে দেওয়া হলো যাই হোক আমি প্রধান উপদেষ্টার কাছে অত্যন্ত সবই নয় মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকে নিবেদন করতে চাই আপনারা যখন দূর থেকে বাংলাদেশ নামক একটি রাষ্ট্র সৃষ্টি হতে দেখেছেন আমরা এই যুদ্ধে অংশগ্রহণ করেছিলাম জিয়া রহমান এবং অন্যান্য সেনানায়কদের নেতৃত্বে আমরা মুক্তি বাহিনী গঠন করে নয় আমার যুদ্ধের পরে এই স্বাধীন করেছি আমরা এই যুদ্ধটি ছিল গণতন্ত্রের জন্য যুদ্ধ সুতরাং গণতন্ত্রকে ব্যাহত করবে না আমরা মুক্তিযুদ্ধেরা যখন বলব যে অবিলম্বে নির্বাচন হওয়া প্রয়োজন তখন এটার জন্য আপনার আর কোন সার্টিফিকেট প্রয়োজন হবে না এই দেশ আমরা করেছি আমরা সৃষ্টি করেছি এই দেশ যতদিন থাকবে যে বয়সী আমাদের হোক না কেন আমরা এবং মুক্তিযুদ্ধের স্বাধীনতা স্বাধীনতার সর্বমত অক্ষুণ্ণ আর একটি কথা আমরা একটি দুর্বল জাতিতে পরিণত হয়েছি একাত্তরের সেই বাংলাদেশ এখন আর নাই আমরা একাত্তরে যেরকম ছিলাম নয়টা মাস যুদ্ধ করেছি এখন নয় মাস যুদ্ধ করার সেমিনা এখনকার তরুণদের নাই নাই কেন এটিকে নষ্ট করেছে বাংলাদেশের রাজনৈতিক নেতারা তারা এদেরকে চুরি সামরি শিখিয়েছে রাজনৈতিক বক্তব্যে কেবলমাত্র নেতার বন্দনা করতে শিখিয়েছে এবং তারা কিভাবে অর্থ সম্পদ সৃষ্টি করতে হয় রাষ্ট্র ক্ষমতায় গিয়ে এটি তারা তরুণদের মধ্যে এই বীজ বপন করে দিয়েছে যে কারণে রাজনৈতিক দলেরও হয়েছে রাজনৈতিক দলগুলো এখন আর জনগণের কাছে শ্রদ্ধার পাত্র নয় এখন যদি সত্যি সত্যি ওরা শক্তির ষড়যন্ত্রের ফলে বাংলাদেশকে যদি একটি যুদ্ধে লিপ্ত হয় লিপ্ত হতে হয় করিডরের নামে তাহলে এই স্বাধীনতা সার্বভৌমত্ব কারা রক্ষা করবে সেই জন্য আমি মনে করি মুক্তিযোদ্ধারা আমরা যারা জীবিত আছি আপনারা যারা জীবিত আছেন আমরা মুক্তিযুদ্ধের প্রজন্মকে নিয়ে আমরা প্রচার প্রচারণার মাধ্যমে বাংলাদেশের তরুণ সমাজকে একটি জোরদার জাতিতে গড়ে তুলতে হবে আমরা তাদেরকে সামরিক ট্রেনিং দেব দুর্বল জাতির কোনো স্থান হবে না বাংলাদেশের ভবিষ্যতে ভবিষ্যতের রাষ্ট্র ব্যবস্থায় পাশেই রয়েছে ভারত যারা কখনো আমাদের মঙ্গল চায় না এই বাদের বিরুদ্ধে আমাদের আজীবন লড়তে হবে বাংলাদেশকে এরপর যদি কোনো বহিঃত্রু সুপার পাওয়ার আমাদের এলাকা দখল করে তাদের আদর্শে বাস্তবায়ন করতে চায় তাহলে একমাত্র যুদ্ধের মাধ্যমে একটি সুশিক্ষিত সুশৃঙ্খল সিটিজেন আর্মির মাধ্যমে আমরা তাদেরকে প্রতিহত করতে সক্ষম হব আপনারা রাজি আছেন ইনশাল্লাহ আমরা একাত্তরে যেরকম যুদ্ধ করেছি আবার এই দেশকে সেই ফুটিংয়ে নিয়ে আসব একদল সামাজিক এলিট আমাদেরকে প্রত্যেকদিন নানান ধরনের নসিহত করবেন যাদের অতীতের কোনো কার্বন কাণ্ডে দেশ মেনে পরিচয় আমরা পাইনি সেটি আমরা গ্রহণ করতে রাজি না আজকে আপনারা যারা মুক্তিযুদ্ধ দ্বারা এখানে এসেছেন আপনার নিজেদেরকে দুর্বল ভাববেন না দেশের সাধারণ মানুষ আপনাদেরকে সম্মান করে আপনাদের সেই কথা আগামী দিনে আরও প্রকাশিত হবে যখন এই দেশে হাসিনা মার্কা সরকার আসে এরশাদ মার্কা সরকার আসে নানান ধরনের ষড়যন্ত্রের মাধ্যমে যারা রাষ্ট্রযন্ত্রের শীর্ষে অবস্থান করে তারা কোনোদিন দেশের জনগণের কল্যাণ করবে না জনগণের কল্যাণ বাংলাদেশের এই তরুণ সমাজকে ছাত্র সমাজকে সৈনিকদেরকেই করতে হবে আজকে আমরা গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি আমাদের নেতা জিয়াউর রহমানকে যিনি সততা আদর্শ এবং বাংলাদেশী জাতীয়তাবাদ প্রতিষ্ঠার কারণে বাংলাদেশের জনগণের অন্তরে